এই যে বন্ধুরা, আমার তাল চাঁচা হয়ে গেছে। দেখুন কতটা তাল হয়ে গেছে। এই তাল চাঁচাটা এত সুন্দর যে মিনিটের মধ্যে তাল চাঁচা হয়ে যায়। আর নেবো না তো এগুলো, এগুলো ফেলে দেবো। এটা হচ্ছে লুচির জন্য, আর এটা হচ্ছে তাল পুরুলির জন্য। কিছুটা তাল আমি তুলে নেব আগে ময়দাটার জন্য, আর এটা হচ্ছে তাল পুরুলির জন্য। একটু চিনি, একটু জল দেবো সামান্য, চিনিটা গলবে না, একটু মাখিয়ে রেখে দিই আগে, এটা মাখিয়ে রাখি, অনেক হয়ে যাবে গো। দেখুন বন্ধুরা, পুরো বন্ধ করে দিয়েছি তো।
না,
এদিকে আর একটু তাল লাগবে? হুম, না এরকমই থাকবে তাল পুরুলি।
নরম হয়, মাখাও আরো
হ্যাঁ দেখো,
আরও দিতে হবে।
একটু মাখিয়ে রেখে দিতে হবে এটা, তাই তো?
আর একটু দাও,
আর একটু দেবো
যেমন হাত থেকে পড়ে সেরকম খুব পাতলা।
এরকম। বেশি তাল দিলে আবার ভালো লাগবে না। জানি তাল পুরুলি তাল দিয়ে বেশি করে এরকম করে ফাটতে হয়, তাই তো? হুম, এইভাবে ফাটতে হবে। আগের বছরে করেছি, এই বছরে আর ভুলে গেছি। খাবার সোডা দেবো এতে?
এখন রেখে দাও, নরম।
খাবার সোডা দেয়? খাবার সোডা দেবো না বলো?
হ্যাঁ দেয়,
হ্যাঁ না দেবো না, এ তো ফুরুলি হচ্ছে নাকি?
একদম
আর এইটা লুচি, সবই তো লেগে যাবে গো। হুম, তুমি বললে থেকে যাবে,
থেকে যেতে এক টাঁটিতে পুরো ফেলে দিলে কেন? ভালোভাবে কার এগুলো এখনো কত তাল আছে এখানে,
তো পড়ে গেছে হাত থেকে পড়ে, হাত থেকে পড়ে গেলে তো আর ভগবানকে দেয়া যাবে না।
এগুলো চাইলে কত তাল বেরোতো সব
এদিকে এ করো।
সব ফেলে দিচ্ছে। রেখেছি।
ফুরুলিও আমার আরম্ভ, তালও চাঁচা হয়ে গেল, মুখে তালও চাঁচা হয়ে গেল, আর তাল ফুরুলিও শুরু হয়ে গেল। দেখুন আমার তো খালি হয়েছে। দেখুন বন্ধুরা, রেডি তাল ফুরুলি। এটা কাটো।